হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে পরিবার নিয়ে চলে আসলাম কুষ্টিয়া লাহিনি বটতলের এখানে জাফর মামার দোকানে। জাফর মামার দুধ চা আর পোড়া রুটি খেতে চলে আসলাম পরিবার নিয়ে। দেখতেই পাচ্ছ অলরেডি অনেক ভিড়, সবাই চলে আসছে। রাস্তার পাশে যতগুলো চেয়ার টেবিল ছিল বসার জায়গা নেই, আমরা ভিতরে বসলাম। এই যে মামার সেই দুধ চা, লোভনীয় দুধ চা, সেই স্বাদ। দুধ জ্বালাতে জ্বালাতে এত ঘন করে ফেলে, আর উপরে যে সরটা পড়ে নারকেলের কাপে, কি সুন্দর করে ওরা ওনারা দুধ চাগুলো দেয়, দেখতেই সেই সুস্বাদু, খাইতে আরও সুস্বাদু, অনেক লোভনীয়। যাই হোক, আমরা অর্ডার করছিলাম দুধ চা, সাথে ছিল লোভনীয় পোড়া রুটি, জাফর মামার নিজে হাতে পোড়ানো রুটি।
এই যে আমরা সেই পুরানো নিচে এখন খাচ্ছি, কত সেই স্বাদ ছিল, আমরা খাচ্ছিলাম। দুধ টেস্টি হয়েছিল খুব। আমরা এখন খাচ্ছিলাম, দেখেন আমার বাবাও খাচ্ছে। তো সেই স্বাদ হয়েছিল, খুবই টেস্টি। সাথে ছিল আমার দুধ চা। এই দেখো আমার মা আর বাবা মিলে
খাচ্ছে,
খাচ্ছে। আর সুন্দর পরিবেশ ছিল।
সুন্দর পরিবেশ ছিল, যাই হোক, আমরা আজকে পরিবার নিয়ে আসছিলাম জাফর মামার দোকানে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা বিল চুকিয়ে সুন্দর পরিবেশে আজকে একটা সুন্দর মনোরম পরিবেশে সময় কাটালাম পরিবার নিয়ে। আজকের মতো বন্ধুরা এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস দিও, সাপোর্ট।